Hare Krishna, সকলকে স্বাগতম mayapur ধামে Paratattva স্টুডিওতে। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখবো সকলের জন্য শ্রীপাদ sanatan গোপাল প্রভুর কাছে, যে আশা করি সবাই কম বেশি জ্যোতিষীর কাছে যান এবং জ্যোতিষ বা হস্তরেখা দেখাশোনা, বিভিন্ন কিছু জ্যোতিষ ভবিষ্যৎবাণী অনেক কিছু করার ব্যাপারে অনেকের আগ্রহ আছে। তো বিভিন্ন নবগ্রহ আছে, রাহু, কেতু, শনি, এগুলোকে খারাপ গ্রহ বলা হয়। শনির প্রভাব আপনার উপরে, রাহুর প্রভাব, রাহুর মহাদশা, শনির অন্তর্দশা, কেতুর মহাদশা, অন্তর, বিভিন্ন কিছু চলছে। বা বিভিন্ন সময় শনির সাড়ে সাতি লেগে আছে, এখন শনির খুব বক্র দৃষ্টি আছে আপনার প্রতি, রাহুর ক্রূর দৃষ্টি আছে, বিভিন্ন কথা বলা হয়, আমরা শুনতে পাই বলতে। তার প্রশ্ন হচ্ছে যে কিভাবে আমরা শনির প্রকোপ থেকে বাঁচতে পারি। অর্থাৎ শনির দেব, উনি একজন দেবতা, ওনার গ্রহ তো আছেই, আমাদের সকলের রাশিতেই শনি তো আছেন। শনিকে ছাড়া কোনো রাশি বা ঘর হতে পারবে না, রাহুকে ছাড়া হবে না, এগুলো থাকবেই, কোনো না কোনো ঘরে থাকবেই। তো কিভাবে আমরা শনির প্রকোপটাকে কমাতে পারি, বা অর্থাৎ শনিদেব যেন আমাদের উপরে প্রসন্ন থাকেন এবং তার বক্র দৃষ্টি থেকে কিভাবে বাঁচতে পারি? তো শাস্ত্রে কি বলে, ধর্মে কি বলে, ভক্তির শাস্ত্রে কি বলা হচ্ছে?
খুব ভালো। আমি কিন্তু কোনো জ্যোতিষী নই, কিন্তু আপনি ভক্তি শাস্ত্র থেকে বলছেন সেই হিসেবে আমি বলতে পারবো।
না।
ওটা হচ্ছে, আমরা যখন ব্রজমণ্ডল পরিক্রমা করছিলাম ওখানে, মানে আমার মনে হয় পৃথিবীতে সবচেয়ে বড় শনি দেবের মন্দির সেটা হচ্ছে বৃন্দাবনে, কোকিলাবন।
বৃন্দাবনে সব থেকে বড় কোকিলা বনে, বাহ।
তখন সে কোকিলাবনে শনিদেবের, আমাদের এই বাংলার মাধ্যমে দেখি কোথাও চৌমাথায় ছোট ছোট শনি মন্দির, হ্যাঁ হ্যাঁ, কিন্তু বৃন্দাবনে কোথাও সেরকম শনি মন্দির নেই, শুধু একটা খুব বড় শনি মন্দির আছে।
রাস্তায় মাথায় মাথায়, পাড়ার মাথায়, গলির মাথায় শনি মন্দির।
তখন অনেকে ভাবছে এখানে শনি মন্দিরে আমরা কি করব, কোথায় যাব কি না, এরকম একটা ভাব ছিল অনেকের। আমি অবশ্য ভিতরেও ঢুকি নাই, কিন্তু ওখানে খুব সরষা তেল বিক্রি হয়। কি সরষা তেল না তিলের তেল, সরষার তেল, এই তেল নাকি শনি দেবের খুব প্রিয় নাকি এরকম।
আচ্ছা,
তো সেই সব ব্যাপার হচ্ছিল সেখানটা। তখন এই প্রসঙ্গ ক্ষেত্রে শনিদেবের কথা উঠল। তখন আমি সেই বরাহ পুরাণের একটা কথা স্মরণে এলো। বরাহ পুরাণে বলা হয়েছে যে সূর্যদেবের স্ত্রী দুইজন, একটা হচ্ছে সংজ্ঞা আর একজন হচ্ছেন ছায়া। সংজ্ঞার ছেলে হচ্ছে আপনার যমরাজ এবং মেয়ে হচ্ছে যমুনা।
হুম।
আর ছায়ার যে ছেলে তিনি হচ্ছেন শনিদেব।
আচ্ছা।
এই হিসেবে মোটামুটি সূর্যদেবের পুত্র আমার যমরাজের ভাই হচ্ছে শনিদেব।
হুম। সূর্যদেবের পুত্র যমরাজের ভাই শনিদেব।
সূর্যদেব। হুম। তো
আবার যমরাজের ভগিনীও তো আছেন যমুনা।
হ্যাঁ, যমুনা।
তাহলে যমুনা, যমরাজ, শিব, শনি।
আর মানে সহোদর ভাই বোন হচ্ছে যম যমুনা।
হুম।
আর আরেকজন যে স্ত্রী ছায়া, তার পুত্র হচ্ছে শনিদেব।
শনিদেব, আচ্ছা।
দিয়ে ঘটনাটা এত অদ্ভুত লাগলো যে যখন ভগবান শ্রীকৃষ্ণ বাল্যলীলা করছেন পৃথিবীতে গোকুলে, তখন সমস্ত দেবদেবীরা কোনো না কোনো সময় আসতে লাগলো যে আমার প্রভুকে বাল্যলীলায় রত কিভাবে আছে দেখতে।
আচ্ছা।
তো শনিদেব ইচ্ছা হলো আমিও যাই। তো শনিদেব এসে পৌঁছলেন কৃষ্ণকে দর্শনের জন্য। তখন কৃষ্ণ মানে দোলনায় শুয়ে আছে বাচ্চা,
হুম।
তো সে তো মায়ের তত্ত্বাবধানে থাকবে, সে আর কোথায় যাবে, তো ঘরের ভিতরে।
হুম।
তো সেইখানে গোকুলে একটা অনুষ্ঠান চলছিল। অনুষ্ঠানের মধ্যে তখন যেই শনিদেব এসে পৌঁছল,
হুম।
তখন শনিদেব তো আর সেই তার রূপ ধারণ করেছে, মানুষের মতো রূপ ধারণ করে এসেছে। সেখানে কেউ তাকে না চিনতে পারলেও সেখানে দেবর্ষি নারদও এসেছিলেন মানুষ রূপে, তিনি চিনতে পেরে গেছেন যে এই যে এসে পৌঁছেছে।
হুম।
তখন তিনি নারদ মুনি তিনি এসে বলেন, ও শনিদেব আপনি এসেছেন, আপনাকে একটু কানে কানে চুপি চুপি একটা কথা বলি। কি ব্যাপার? না, এইদিকে আসুন, যে এখানে প্রভুর একটা বিশাল অনুষ্ঠান চলছে, আর সমস্ত ইয়ে আত্মীয় স্বজন প্রতিবেশী সব এখানে আনন্দে আত্মহারা।
হুম।
যদি আপনি আসেন, আপনাকে যদি কি কোনো ক্রমে টের পায় যে আপনি অন্য কেউ, বা শনিদেব রূপে বা যাই হোক, কিন্তু আপনি জানেন অনুষ্ঠান বানচাল হয়ে যাবে। অতএব আমার মনে হয় এই আর বানচাল যদি হয়ে যায় তাহলে তো অপরাধ হয়ে যাবে না, তাই অন্যত্র একটু আড়ালে থাকা ভালো, কাছাকাছি সামনে অনুষ্ঠানের ভিতরে না আসা ভালো।
হুম।
তখন শনিদেব চিন্তা করলেন, ও আমার জন্য অনুষ্ঠান বানচাল হয়ে যাবে, তাহলে তো আমি তো অনুষ্ঠানটাকে নষ্টের দায়ী হব, তার চেয়ে আমি ও ঠিক আছে দেবর্ষি যখন বলছে আমি সরে পড়ি। তখন তিনি সেই গোকুল থেকে চলে গেলেন সেই যে জায়গাটার নাম বলছে কোকিলাবনে।
কোকিলাবন।
হ্যাঁ, ওইখানে বসে মন খারাপ হয়ে বসে আছে, কি হলো, দেবর্ষি আমাকে কি বললো, কেন বললো, আর আমাকে এরকম চলে আসতে হলো, অথচ আমি কত কষ্ট করে এলাম প্রভুকে দর্শন করার জন্য, আর সে কিছুই হলো না। আর এখানে আমি চুপচাপ আড়ালে বসে থাকবো, এর মানেটা কি? শেষে তিনি ধ্যানস্থ হলেন এবং প্রভুকে ডাকতে শুরু করলেন, কৃষ্ণকে। তখন যেহেতু কৃষ্ণ তো তখন বাচ্চা রূপে লীলা করছেন, তখন তার একটা প্রকাশ, একটা কোকিল রূপে তিনি উড়ে গেলেন ওই বনে, যার জন্য ওই বনটার নাম কোকিলাবন।
কোকিলাবন।
হ্যাঁ, দিয়ে সেখানে শনিদেবের সঙ্গে দেখা করে, কি ব্যাপার শনিদেব, হ্যাঁ কেন আমাকে স্মরণ করলে? না, আমি কত কষ্ট করে এসেছি আপনার লীলা দর্শন করব বলে, আর এই নারদ মুনি কি সব আমাকে বললো, আর আমি আর সেখানে থাকতে পারলাম না, পালিয়ে এলাম। আমার খুব খারাপ লাগছে। না তাই নাকি? না না না, খারাপ লাগা দরকার নেই, সে ঠিক আছে, আমার সমস্ত লীলা তুমি দর্শন করতে পারবে হে শনিদেব। এখানেই তুমি থাকবে সবসময়, এইখানে থাকবে আর আমার সমস্ত লীলা দর্শন করতে পারবে। তবে একটা কাজ আছে। কি কাজ? এই ব্রজমণ্ডলে সব আমারই ভক্ত, সেই যারা এই ভক্তদের পিছনে লাগবে, অশান্তি পাকাবে, যারা ভণ্ডামি করবে, আর ভক্তরূপে অথচ ভণ্ডামি করছে, কিংবা যারা ভক্তবিদ্বেষী, তাদেরকে বাংলায় কি বলে গো, টাইট দেওয়ার জন্য, টাইট দেওয়ার জন্য তুমি এখানে থাকবে।
হুম।
তখন এই তো সেবা পেয়ে গেল। এবারে টাইট দেওয়ার জন্য শনিদেব আছেন, যাকে তাকে টাইট দেবে না, যারা হরিনাম করছে, যারা krishna ভক্তি অনুশীলন করছে, তাদেরকে টাইট দেওয়ার জন্য শনিদেব না, শনিদেব তাকে দূর থেকে বরং নমস্তে করেন। কিন্তু যখন ভক্ত রূপে বদমাশি কেউ করছে, কিংবা ভক্তের বিরুদ্ধে লড়ছে, ভগবত বিরোধী সমস্ত কার্যকলাপ করছে, তাদেরকে টাইট দেওয়ার জন্য ব্রজে শনিদেব বসে আছে।
হুম। বাহ।
এর থেকে বোঝা যাচ্ছে শনি কাকে, কার উপর ক্রুদ্ধ হন, কাকে ঝামেলায় ফেলবেন। এই শিক্ষা থেকে আমি বুঝেছিলাম যে যারা হরিনাম করবে না, যারা হরিভক্তি অনুশীলন করবে না, বৈদিক নিয়মকানুন মানবে না, ভক্তদের প্রতি প্রীতিভাবাপন্ন নেই, হ্যাঁ, গুরু gauranga এর প্রতি যাদের কোনো ইয়ে নেই, শ্রদ্ধা ভক্তি নেই, আর যারা খালি লোকের পিছনে লোকের ঝামেলা করতে, লোককে ধোঁকা দিতে, এইরকম যারা করবে তারা অবশ্যই শনি দেবের রুষ্টের কারণ হবে,
রোষের কারণ হবে।
রসের কারণ হবে। সেই জন্য এ থেকে আমি বুঝতে পারছিলাম যে শনিদেবও কত ভালো, ভগবানের লীলা দর্শন করার জন্য তিনি এসেছেন দেবলোক থেকে, তিনি এইখানে রয়েছেন, প্রতিষ্ঠিত হয়েছেন। আর তিনি তখন থেকে আমার মনে হয় শনিদেব কোথায় না চৌমাথায় বসে আছে কেন, না এই চৌমাথায় কারা কারা আড্ডা দিতে আসে আর কারা কোন কুচক্রী দল সব কি করছে না করছে তাদেরকে টাইট দেওয়ার জন্য। ভক্তদের কাছে শনিদেব কোনো কিছু সমস্যা নেই।
বাহ, খুব ভালো।
হুম
যেরকম বলা হয় ভূত প্রেত, কাদেরকে ধরে ভূত প্রেত?
হুম
যারা অপরিচ্ছন্ন থাকে, অপবিত্র থাকে, স্নান টান করছে না, বা এই ধরনের।
হ্যাঁ।
একজন জিজ্ঞেস করেছিলাম আমাকে যে আমার একজন আত্মীয়কে ভূতে ধরেছে, কি করা যায়? কিন্তু ভূত তো ধরবেই। আরে যখন আমরা এই যে একটা পশুকে মেরে যখন খাচ্ছে, মানে কি প্রথমে আগুনে ঝলসাচ্ছে, রান্না করছে, মানে কি চিতা হয়ে যাচ্ছে।
হুম।
চিতায় পুড়িয়ে একটা পশুকে তারপর যখন খাচ্ছে, পেটের ভেতরে কবরস্থান হয়ে যাচ্ছে। কবরে আর শ্মশানে তো ভূত থাকবেই। তো একইভাবে শনিদেব কাদেরকে ধরবেন? যারা ভগবানের ভক্ত নন তাদেরকেই শনিদেব ধরবেন। আরো আমরা শুনেছিলাম শনিদেব হচ্ছে নৃসিংহদেবের শিষ্য বলা হয়। হুম, তাই।
হ্যাঁ, সেটা আর একটু আগে আর একটু বলি। আপনাদের এই যে ব্রজে, আমরা তো বাংলার লোক, এখানে আমরা অনেক কিছু অনাসৃষ্টি দেখি।
হুম
কারণ শাস্ত্রে বলা হয় যে ভূত প্রেত পিশাচরা হচ্ছে আমিষ প্রিয় হয়। যক্ষ রক্ষাংশী ভূতানি পিশাচা পিশিতাসনা, এটা ভাগবতের কথা।
হুম
কিন্তু ব্রজের বৈশিষ্ট্য হচ্ছে সেখানে কচ্ছপগুলো ঘুরে বেড়ায়। এই শীতকালে দেখা যাবে হয়তো ইয়ে পোহাচ্ছে, রোদ পোহাচ্ছে পাড়ে সব, সূর্যকুণ্ডের পাড়ে আমি দেখেছি। কিংবা সেখানে ওই মাছগুলো মাঠে মাঠে কত, কেউ কিন্তু কাউকে দেখা যায় না যে মাছ ধরছে বা ধরে নিয়ে চলে যাচ্ছে, কাঁকড়া ধরছে, মাছ ধরছে কিংবা কচ্ছপ ধরছে, এরকম কাউকে দেখা যায় না। তো যার ফলে যে এগুলো হচ্ছে ভূত প্রেতের খাদ্য, যেগুলো যে জিনিসগুলো, আপনারা কেউ কিছু মনে করবেন না, আমি এগুলো হচ্ছে শাস্ত্র কথাগুলো বলছি। তো সেই জন্য শনিদেবও তাদেরকে ভক্ত মানুষ চিনবে কে, কে ভক্ত আর কে অভক্ত, সেগুলো শনিদেব ভালোভাবে বুঝে। শনি কার কাছে আসে, শনিদেব বরং এমন এমন জিনিস আরম্ভ করবেন, শনিদেবও কোনো কোনো লীলায় ঢুকে দেখা যাবে ভক্ত এই কীরকম খারাপ হয়ে গেল, যেরকম ধ্রুব মহারাজ কীরকম, কিংবা সেই প্রহ্লাদ মহারাজের সময় সে তার মা বাবা তাকে ওই বাবার শাসনে মাও তাকে দেখতে পাচ্ছে না, সারাদিন কোথায় বন্দি করে রেখেছে, খাওয়া নেই দেওয়া নেই। তখন অনেকে বলছে যে ও শনির দশা লেগে গেছে, কিন্তু আসলে না। হ্যাঁ, যেখানে সে ভগবানের নাম করছে, হ্যাঁ, আপনারা যদি জানবেন যে সে ক্ষুধার্তও নয়, কারণ তাকে কে খাওয়াচ্ছে সে তা সেই জানে। বলে অনেকে বলে লক্ষ্মী দেবী তাকে খাইয়ে দিয়ে চলে গেছে, তুমি আর সে ক্ষুধার্ত পড়ে নাই সেখানে। তো সেই জন্য শনি যখন লাগে তখনই নানা রকমের সমস্যা, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, একটা মনের মধ্যে একটা হাহুতাশ ভাব। কিন্তু ব্রজবাসীদের কারোর মধ্যে এরকম নেই। যেটা যদি আপনি হিসাব অনুসারে দেখেন যে আমাদের বাংলায় অনেক খাবার থাকা সত্ত্বেও বাংলার লোকেরাও অনেক সময় সবকিছু থেকেও লক্ষ্মী ছাড়ার মতো, হ্যাঁ, তাকে বলে শনি দশা লেগেছে। কিন্তু ব্রজবাসীরা তুলনামূলকভাবে সেখানে ভালো কিছু খাবার নেই, হ্যাঁ, কিন্তু তবুও তারা এত আনন্দে থাকে। সে ব্রজমণ্ডল পরিক্রমায় আমরা যখন দেখি তাদেরকে, তারা যে কি সুন্দর সব, এর থেকে বোঝা যায় যে শনিদেব কাকে লাগছে। তখন আমি এক ব্রজবাসীকে জিজ্ঞেস করেছিলাম, এক বৃদ্ধকে, বয়স্ক লোক, আচ্ছা বাবা ওইখানে এই যে কচ্ছপগুলো এত ঘুরে বেড়াচ্ছে, এই যে মাছগুলো সব মাঠে, এ তো জল শুকিয়ে যাচ্ছে, এ তো মাছগুলো তো মারা যাবে, কিন্তু এগুলো কি এখানে কি সত্যিকারে কেউ কিছু এই মাছ ধরে না বা এই কচ্ছপগুলোকে ধরে না? মানে সূর্যকুণ্ড, রাধাকুণ্ড থেকে 7 কিলোমিটার দূরে সেই সূর্যকুণ্ডে আমরা যখন যাই, চতুর্দিকে অসংখ্য কচ্ছপ। তখন এই প্রশ্ন হলো যে এগুলো কি কেউ কেউ ধরে না? তখন বলছে হ্যাঁ, এখানে আমাদের ব্রজবাসীরা এই সমস্ত কিছু কেউ ধরেও না, খায়ও না, কিন্তু তোমরা খাচ্ছ, তোমরা এখানে বাঙালিরা সব জায়গা কিনেছ, নতুন দিয়ে ঘর করেছ, প্রতিদিন এইগুলোই ধরে খাচ্ছ। হ্যাঁ, তাই নাকি? তখন আমার সেই একই কথা মনে পড়লো যে যক্ষ রক্ষাংশী ভূতানি পিশাচা পিশিতাসনা, ভূত প্রেত পিশাচরাই এই সমস্ত খাওয়ার জন্য লালায়িত হয়।
তো এরকম সব কথাবার্তা। তো যাই হোক, যেখানে ভক্তি অনুশীলন হবে, যেখানে krishna নাম হয়, যেখানে krishna কথা বলে, krishna চিন্তা করছে, পূজা আরাধনা করছে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে, সেখানে শনিদেব রুষ্ট হন না, তিনি বরং তুষ্ট হন। আর সেই জন্য ব্রজে শনিদেব সেখানে রয়েছেন। সেইটাই বরাহ পুরাণের কথা, যে তিনি লক্ষ্য করছেন যে কারা ভক্ত বিদ্বেষী, ভক্তি বিদ্বেষী, হ্যাঁ, তাদেরকেই টাইট দেব। টাইটকে বাংলা কি বলে?
<laughs> জব্দ করব।
হ্যাঁ, তাদেরকে জব্দ।
খুব ভালো কথা। তো শনিদেবকে এটা শুনছিলাম নৃসিংহদেবের শিষ্য উনি, তাই নৃসিংহদেবের বিশেষ করে নৃসিংহদেবের 108 নাম যদি কেউ কীর্তন করেন।
হ্যাঁ বলেন।
তারপর আরেকটা স্তোত্র আছে যে শনিদেব নৃসিংহদেবের স্তোত্র করছেন, এরকম একটা নৃসিংহ স্তোত্র।
আচ্ছা।
এটাও বলা হয় যে যদি ওই শনিবারে যদি ওই স্তোত্র কেউ কীর্তন করেন, পাঠ করেন, তাহলে শনিদেব এমনিতেই প্রসন্ন হন। একটা পুরো নৃসিংহ স্তোত্র আছে যেটা শনিদেবের রচিত। এরকম তো আছেই, শনি নৃসিংহদেবের 108 নাম আছে সেটা। বিশেষ করে শনিবারে সারাদিনই, প্রতি বছরই সারা প্রত্যেকটা দিনই, সপ্তাহের প্রত্যেকটা দিনই আমরা নৃসিংহ স্তোত্র পাঠ করা, 108 নাম নৃসিংহদেবের, সেটা আমরা মন্দিরের প্রতিদিন সকাল 9টার সময় ভাগবত পাঠের পরে আমাদের mayapur টিভিতেও দেখতে পাবেন নৃসিংহদেবের সামনে 108 নাম উচ্চারণ করা হয়, হরিনাম জপ করা হয়, যেটা প্রতিদিনই করতে পারেন। বিশেষ করে শনিবারটা বাদ দেবেন না। শনিবারটা অন্যদিন কিন্তু যদি বাদও যায়, শনিবারটা যেন বাদ না যায়। বিশেষ করে শনিবারে এই নৃসিংহদেবের নাম জপ করা, হরিনাম করা আরো বেশি বেশি করে করতে, তখন শনিদেব আরো বেশি প্রসন্ন হতে পারেন। আমি আরেকটা একবার দেখছিলাম, আমরা যাচ্ছিলাম হেঁটে এক জায়গাতে, নৌকায় যাচ্ছিলাম আমরা, এই নবদ্বীপে যাচ্ছিলাম। আর একটা ভক্ত ছিল আমার সাথে, সে এসেছিল ওই বাংলাদেশ থেকে এসেছিল একটা স্টুডেন্ট। তার হাতে এরকম একটা আংটি পাথর ছিল। তাকে একজন লোক জিজ্ঞেস করে নৌকায় যে এটা কিসের পাথর, বলছে কি একটা পাথর, এটা শনি, আমার জ্যোতিষী বলেছে শনি আমার উপরে একটু বক্র দৃষ্টি আছে, এই পাথরটা পড়তে। তো ওই ব্যক্তি বললেন যে না, এগুলো পাথর টাথর পরে লাভ হবে না, পাথর বেশি একটা কাজ করে না, আমিও জ্যোতিষী। উনি বলছে আমিও জ্যোতিষী, আমিও জানি এগুলো। তা বরং এই পাথরটা গঙ্গায়, ওনাকে বলছে পাথরটা গঙ্গায় আপনি দিয়ে দিতে পারেন বিসর্জন গঙ্গা দেবীর কাছে। যদি শনিকে শান্ত করতে চান তাহলে এমন করুন যে বলছেন শনি যারা শূদ্র আছেন, যারা শূদ্র ধরনের লোক, যারা বিশেষ করে শ্রমিক বা সেরকম, তাদের অধীশ্বর হচ্ছেন শনি। তাই কখনো সেই ধরনের ব্যক্তিদের সাথে কখনো খারাপ আচরণ না করা, তাদেরকে সাহায্য করা, তাদের সহায়তা করা, খারাপ ব্যবহার না, ভালোভাবে তাদের সাথে কথা বলা। হ্যাঁ, তো জানি না কেমন জ্যোতিষ অনুযায়ী কতটুকু ঠিক ভুল, তবে ওই ব্যক্তি এরকম বললেন যে আমি জ্যোতিষী, আমি জানি এটা এরকম এরকম। যারা অর্থাৎ সবার সাথে কথায় আমরা এখানে উঁচু নিচু ভেদভাব করছি না কিছু, কে বড় কে ছোট, কে ব্রাহ্মণ কে শূদ্র, কথা হচ্ছে সকলের সাথে ভালো হয়ে যদি চলি আমরা, তাহলে সেই ভয়টা নেই। আর জীবে সম্মান দিবে জানি krishna অধিষ্ঠান, সবাইকে সম্মান করা আর হরিনাম করা, নিরভিমান হয়ে। ধন্যবাদ প্রভু, সুন্দর গুরুত্বপূর্ণ এই উত্তর দেওয়ার জন্য প্রশ্নের। তো সকলে হরিনাম করুন, নৃসিংহদেবের জপ করুন, নৃসিংহদেবের প্রার্থনা করুন, তাহলে শনির দৃষ্টি, শনির প্রভাব, সাড়ে সাতি সমস্ত কিছু কমে যাবে, নষ্ট হয়ে যাবে ভগবানের কৃপায়। শনিদেব প্রসন্ন থাকবেন আমাদের উপরে, উনিও ভগবানের ভক্ত। Hare Krishna.